নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আবারও দেখো তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো কি ভিডিও দেখাচ্ছি দেখো তোমাদের সাথে। এই যে দেখো মাথায় তো চুল পড়ে যাচ্ছে, সামনে থেকে চুল মোটে থাকছে না, তো তার জন্য একটা রেমেডি তৈরি করব আমি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে জানিও। এই যে দেখো এখানে অ্যালোভেরা আছে, তো আমি কিন্তু একটা অ্যালোভেরা জেল তৈরি করে নেব প্রথমে। আর এর সাথে কি কি মেশায় সেগুলো একটু দেখতে থাকো। আর কিভাবে অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে হবে সেটাও তোমাদের সাথে জানিয়ে দেব। আর অ্যালোভেরার কি কি গুণ আছে সেটাও কিন্তু তোমাদের সাথে আজকে জানিয়ে দেব এই ভিডিওতে। তো তার জন্য দেখো আমি অ্যালোভেরার ডাল কেটে নিচ্ছি, আমার পাশেই রয়েছে। তো এরকম একটা উপকারী গাছ তোমরা কিন্তু লাগাতেই পারো, যাদের লাগানো জায়গা নেই তারা কিন্তু এরকম দেখো আমি কিন্তু লাগিয়ে নিয়েছি, তোমরাও কিন্তু এভাবে লাগিয়ে নিতে পারো। দেখো আমি ডালগুলো কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিতরে জেলটাই আমার কাজে লাগবে, জেলটাই বের করতে হবে। তো কি করতে হবে তার জন্য একটা ছুরি দিয়ে কেটে আমি চামচ দিয়ে বের করে নেব। আর ততক্ষণে তোমরা জেনে নাও যে কি কি গুণ আছে এই অ্যালোভেরাটা। আমাদের শরীরের ভিতরে বাহিরে সব জায়গায় কিন্তু এই অ্যালোভেরার অনেক উপকার আছে, সেটা তোমরা জেনে নাও। প্রথমে দেখো অ্যালোভেরাটার এই সাইডটা কেটে নিচ্ছি, নিয়ে আমি ভিতরে শ্বাসটা কিভাবে বের করছি তো তোমরা দেখতে দেখতে থাকো আর কিছু গুণাবলী শুনতে থাকো। প্রথমে যেটা যার জন্য তৈরি করছি আমি মাথার চুলের ভিতরে ব্যবহার করব, এর জন্য আমার কি কি উপকারিতা আছে চুলের জন্য। চুলের বৃদ্ধি বাড়ায়, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে নূতন চুল গজাতে কিন্তু সাহায্য করে, খুশকি কমায়, অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ আছে যা আমাদের খুশকি কমায়, চুল মসৃণ করে, প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে, চুল নরম ও উজ্জ্বল হয়, চুল পড়া রোধ করে, চুলের গোড়া কিন্তু শক্ত মজবুত করে, তাছাড়া চুলের আর্দ্রতা ধরে রাখে, শুষ্ক ও রুক্ষ চুলের আর্দ্রতা যোগায়। কি কি উপকারে আসে চুলে সেটা তো জানালাম, কিন্তু ব্যবহার করব কিভাবে সেটা পরে জেনে নেব। আর এবার দেখো আমি কিভাবে এই জেলটা বের করছি। এটা কিন্তু খুব তেলা, আস্তে আস্তে বের করতে হবে। তো উপরের অংশ কিন্তু নেওয়া যাবে না, ভিতরে যে শ্বাসটা এই শ্বাসটাই আমার নিতে হবে বের করে। তো পুরোটুকু সব বের করে নেব একই প্রসেসে। এবার জেনে নিই শরীরের জন্য কি কি উপকারে আসে।
প্রথমত অ্যালোভেরা কিন্তু হজমে সহায়তা করে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, তারপরে গ্যাস্ট্রিক আছে, পেটে যত গ্যাস আছে, তারপরে অ্যাসিডিটি, এসবগুলো কমাতে কিন্তু সাহায্য করে। তাছাড়া শরীরে দেখো ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। যাদের ব্রণ সমস্যা আছে, মুখে র্যাশ বের হয় ইত্যাদি, এই সমস্ত সারাতে কিন্তু বেশ উপকারী। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে শরীরকে রোগ প্রতিরোধ ও শক্তিশালী করে। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের গরমে শরীরকে শীতল রাখতে সাহায্য করে। অ্যালোভেরা জেল কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে, তবে কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আমাদের কিন্তু মনে রাখতে হবে অ্যালোভেরা জেল সরাসরি গাছ থেকে ব্যবহার করা যায়, কিন্তু খাওয়ার ক্ষেত্রে পরিমাণে সীমিত থাকতে হবে। বেশি খেলেই কিন্তু হজমের সমস্যা হতে পারে। এবার জেনে নিই কে কে এই অ্যালোভেরা জেল খেতে পারবে। সাধারণত সুস্থ মানুষ, যাদের হজমের সমস্যা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য আছে, তারপরে যাদের ত্বক ও চুল সুন্দর রাখতে চাইলে তারা কিন্তু অ্যালোভেরা জেলটা খেতে পারে। তবে ডায়াবেটিস রোগীরা কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আর কারা কারা খেতে পারবে না এটা কিন্তু জানা দরকার। যেসব মহিলা, গর্ভবতী মহিলারা, যাদের স্তন দানকারী নারী, তারা কিন্তু এই অ্যালোভেরা জেলটা তাদের খাওয়া ঠিক নয়। যাদের কিডনির সমস্যা আছে, যাদের লিভারে গুরুতর অসুস্থ আছে এবং ছোট বাচ্চাদের জন্য কিন্তু ভালো নয়। ছোট বাচ্চারা কিন্তু খেতে পারবে না। তাছাড়া এই জেলটা কিন্তু সকালে বাসি পেটে 1 চামচ জেল 1 চামচ মধু দিয়ে 1 গ্লাস গরম জলে মিশিয়ে কিন্তু খেতে পারবে। তাছাড়া খাওয়ার আধা ঘন্টা আগে কিন্তু খাওয়া যাবে। এই যে দেখো জেলটা বের করে নিয়েছি, নিয়ে এবার দেখো ব্লেন্ডারে করে আমি ব্লেন্ড করে নেব। আর যাদের ব্লেন্ডার নেই তারা কিন্তু জেলটা বের করে ফ্রিজে রেখে দিলে কিন্তু জল হয়ে যায়, কিংবা তুলে যদি বাটিতে রেখে দেওয়া হয় 1 ঘন্টা আগে তো জল হয়ে যায়। এই যে দেখো ব্লেন্ড করে নিয়েছি, এবার আমি একটু ছেঁকে নিচ্ছি এটা। এবার দেখো এই যে জেলটা বের হয়েছে, এই যে অ্যালোভেরার যে জুসটা বের হয়েছে, কিভাবে আমি ত্বকে ব্যবহার করি এবং চুলে ব্যবহার করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিলাম ভিটামিন ই ক্যাপসুল। তোমরা চাইলে কিন্তু এখানে লেবুর রসও কিন্তু ব্যবহার করতে পারবে। একটা সেফটি পিন দিয়ে এই যে ই ক্যাপসুলটা একটু এভাবে একটু ছিঁড়ে এর ভিতরে চেপে এই যে দিয়ে দিলাম এর ভিতরে দিয়ে, এবার এটা ই ক্যাপসুলটা দিয়ে এটা মিশিয়ে নেব জেলটা।
এই যে দেখো দুটো ক্যাপসুল আমি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু চামচ দিয়ে এই যে দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখো এটা কিন্তু খাওয়াও যাবে, কিন্তু ই ক্যাপসুল তো ভালো, এটা খাওয়া যাবে। একটু গরম জলের সাথে এক চামচ দিয়ে কিন্তু খাওয়া যাবে। আর এটাও কিন্তু ত্বকেও মাখা যাবে, তো এতে ত্বক কিন্তু সফট নরম থাকবে। এই যে দেখো গরম জলের সাথে এক চামচ মধু দিয়ে কিন্তু খাওয়া যাবে। আবার এইভাবে দেখো ত্বকে লাগিয়ে নিতে পারো তোমরা। এবার অনেক উপকার আছে যা আমাদের হাতের কাছে আছে, কিন্তু আমরা এর ব্যবহার সম্পর্কে জানি না যে কিভাবে ব্যবহার করতে হয়। এই যে দেখো এইভাবে মুখে ত্বকে লাগিয়ে নিতে পারবো, এতে ত্বকটা না খুব সফট থাকে। এই যে দেখো হাতে পায়ে যেখানে খুশি যেভাবে ইচ্ছা কিন্তু লাগাতে পারবে। এটা যদি তোমরা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দাও তো অন্তত এক সপ্তাহ থাকবে, আর কিছুই করা লাগবে না। এতে কি হচ্ছে কি যে মুখে যত ব্রণ ফুসকুড়ি র্যাশ বের হয়, এটা ত্বকে যে শুষ্ক ভাব এটা থাকবে না। তো দেখো আমি একটা আছে এখন একটা কাপে ঢেলে তোমাদের দেখাচ্ছি, পরে আমি একটা কোটাতে রেখে দেব। এই যে দেখো এবার আমি মাথায় ব্যবহার করব যেটা, সেটা আমি এখানে নিয়ে নিচ্ছি। আবার অতিরিক্ত যাদের অ্যালার্জির সমস্যা আছে, অনেকের আবার অ্যালোভেরা কিন্তু আবার সহ্য হয় না। আমার মেয়ে কিন্তু বলে ওর নাকি ভালো, ওর সহ্য হয় না, ওর এই অ্যালোভেরা জেলটা কোনো রকমে ওর সহ্য হয় না। এটা আমার জন্য আমি তৈরি করলাম। আর এই যে দেখো একটা লেবু নিয়ে নিলাম, আমি এবার মাথায় দেবো, কিভাবে দেবো তো দেখো নিয়ে নিয়েছি আমি একটা লেবু, লেবুটা কেটে নিচ্ছি। তোমরা তো জানো লেবু কিন্তু মাথার জন্য খুবই উপকার, যে মাথায় অনেকের ঘা হয়, খুশকি হয়, তার জন্য এই লেবুতে ফাঙ্গালটা কিন্তু নাশ করে। এই যে লেবুটা, লেবুর রসটা আমি চেপে নিচ্ছি। দেখো তোমরা সপ্তাহে অন্তত 2-3 দিন কিন্তু যদি ব্যবহার করো, যাদের মাথায় অতিরিক্ত খুশকি আছে, এভাবে ব্যবহার করলে কিন্তু তোমরা ফল পাবে। এখানে দেখো বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি একটু নোড়া দিয়ে থেতো করে আমি এক চামচ মতো রস বের করে নেব। আর এই পেঁয়াজটা ফেলে দেব না, পেঁয়াজটা পরে রান্না করার কাজে লাগবে। এবার দেখো এর থেকে একটু নিয়ে এইভাবে মুট করে নিয়ে এই যে রসটা, একটু রস নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম প্রয়োজন মতো অ্যালোভেরা জেলটা।
এবার আমার মাথায়, চুলের গোড়ায়, আগায় সব জায়গায় কিন্তু এই অ্যালোভেরা জেলটা কিন্তু মাখাই নেব। কিন্তু তার আগে মাথার চুলটা কিন্তু আঁচড়ে নিতে হবে ভালো করে। আর এই যে দেখো, এরকম একটা দাঁত ফাঁকা চিরুনি দিয়ে মাথা আঁচড়ানোর চেষ্টা করবে, তাহলে কিন্তু চুল পড়বে না। চুল কিন্তু ঈশ্বরের দান, তো আমাদের একটু যত্ন নিতে হবে যতদূর সম্ভব। আমরা চেষ্টা করব মাঝে মাঝে একটু যত্ন নেওয়ার জন্য। তো যখনই আমি চুলের কেয়ার নিচ্ছি তখনই কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমি কিভাবে আমার মাথার চুলগুলো যত্ন নিচ্ছি। তো আমার মেয়ের চুলের যত্ন সেটাও আমি একবার দেখিয়েছিলাম। তো আমি খুব শিগগিরই একটা তেল তৈরি করব ওর জন্য, তেলটা ফুরিয়ে গেছে। আগে একবার একটা তেল তৈরি করছিলাম, তো সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো সে মেয়ের জন্য তেল তৈরি করব, কি তেল ওর জন্য ব্যবহার করেও সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো, এটা এইভাবে মাথার সমস্ত চুলের গোড়ায় কিন্তু ভালো করে ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করে অন্তত 30 মিনিট মতো রেখে দেবো। রেখে দেওয়ার পরে মাথাটা ধুয়ে ফেললে হচ্ছে কিংবা শ্যাম্পু করলেও হচ্ছে। এইভাবে দেখো সমস্ত চুলে কিন্তু লাগিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা আজকে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি লাইক দিতে একটা ভুলে যাও তো একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর অজানা টিপস, রান্নার ভিডিও। এই যে দেখলে তো আমি কিভাবে মাথার ভিতরে লাগিয়ে নিলাম। এবার সারা চুলে আমি একইভাবে লাগিয়ে নেব। তো মাথাটা শুকালে আধা ঘন্টা পরে কিন্তু আমি মাথাটা ধুয়ে নেব। আর চাইলে এখানে শ্যাম্পু করে নিতে পারো। আমি মাথাটা শুধুমাত্র জল দিয়ে ধুয়ে নেব। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।